আমি আসছি ময়মনসিংহের ব্রিজের নিচ থেকে আপনাদের মাঝে ওয়াজ করার জন্য। ব্রিজের অনেক কচুরি পানা ছিল, জাল দিয়ে খাওয়াইলাম, জাল কোন রকম ছিল, তারপরে কষ্ট করে আপনাদের মাঝে আসলাম সাইকেলের নিচ দিয়ে। প্রথমে আমি ওয়াজ করতে চাই, বিভিন্ন মৌলানার কাছে ওয়াজ শুনি, আমি ওয়াজ করি, বিভিন্ন জায়গায় গেলাম, সবাইকে হুজুর পঞ্চাশ নেন, ষাট নেন, সত্তর নেন। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনবেন, পঞ্চাশ ষাট যদি হুজুরাই নেয়, নিয়ে কিন্তু হুজুরেরা কোনো পকেটের নিচে রাখে না। দেখুন ভাইয়েরা আমার, আমার পাশার নিচে দেখলে দেখবেন কতগুলা দাগ রয়েছে। আমি গেছিলাম উত্তরবঙ্গের সেই মধুটিলা ওয়াজ করতে। ওয়াজ যখন শুরু করি, দুইটা বিজিবি পুলিশ, মাথায় কি জানি ক্যাপওয়ালা পুলিশ আসলো। ভাইয়েরা আমার বিশ্বাস করবেন না, এত মোটা মোটা দুইটা ডাল দিয়ে আমার এই গোয়ার ভিতরে দুইটা বাড়ি দিল। আমি আর বাসে বসতে পারলাম না। এই দুঃখ নিয়ে আমি বাড়িতে আসলাম। বিবি জিজ্ঞাসা করে, জামাই হয়েছে কি তোমার? আমি বললাম, বিশ্বাস করবো না, আমার পাছাটা এরকম মোটা হয়েছে যে। আমার বিবি বলে কে বলে, হুম, তুমি আমাকে না জানিয়ে কি ওষুধ খাও, তোমার পাছা এত মোটা কেন? আমি বললাম, না না বিবি, ওরকম করে বলো না, আমার পাছার ভিতরে চাইয়ে দেখো কত মোটা দুইটা দাগ।